হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে YouTube video score hundred out of hundred তুলতে হয়। সো আপনারা যদি ভিডিওটি না দেখে থাকেন সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan, welcome to my another video. So অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন নিশ্চয়ই এতক্ষণে যে আমি আজকে কি ভিডিওটি বানাইতে যাচ্ছি। সো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলে আপনিও YouTube video S E O score hundred out of hundred তুলতে পারবেন। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড ভিডিও সহ ভিডিও স্কোর লাইভ দেখাবো, যাতে করে আপনি বুঝতে পারেন যে আমি আসলে video S E O score hundred out of hundred তুলেছি, মানে হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড তুলেছি। সো আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম দেখে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি সাবস্ক্রাইবে আমার চ্যানেলটি আরও বহুদূর এগিয়ে যাবে। সো বন্ধুরা, কথা না বলে চলুন শুরু করি আমি কি করে ইউটিউব ভিডিও SEO স্কোরটি হান্ড্রেডের ভিতরে হান্ড্রেড তুলেছিলাম। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটিতে স্কোর গেইন করার গোপন যেগুলো টিপস রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং কি করে আপনারাও স্কোরটি গেইন করবেন এবং আপনারাও ইউটিউব ভিডিও SEO তে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড তুলবেন, সেই সম্পূর্ণ এ টু জেড পর্যন্ত ভিডিওটি নিয়ে আলোচনা করা হবে। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা স্ক্রিনে চলে আসি। তো এখন আমরা দেখব যে আমাদের ইউটিউব ভিডিও SEO স্কোর হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড হয়েছে কি হয়েছে কিনা। তো গাইস, এখন আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে আসছি। তো এখন আমরা দেখব আমি যেই থাম্বনেলটাতে দিছিলাম, যে থাম্বনেলটা দিছিলাম ওই থাম্বনেলের স্কোর SEO হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড শো করেছিল। তো এখন আমরা ভিডিওতে চলে আসছি। তো ভিডিওতে আসার পরে আমরা এখান থেকে দেখব আমাদের ইউটিউব ভিডিও SEO স্কোর কি হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড হয়েছে কি না। তো যদি না হয়ে থাকে বা কি করে তুলতে হবে, আমি জাস্ট আপনাদের সামনে কিছু টিপস তুলে ধরবো, যাতে করে আপনারাও আপনাদের YouTube video S E O score hundred by hundred তুলতে পারবেন। তো কি করে তুলবেন তার আগে আমি দেখে আসি আমার এই ইউটিউব ভিডিও SEO স্কোরটি কোথায় আসছে। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার SEO স্কোর আছে ninety four point one out of hundred. So আমি যখন কালকে এটা নতুন পাবলিশ করেছিলাম তো এখানে হান্ড্রেড বাই হান্ড্রেড শো করছিল, বাট এখানে কিছু একটা প্রবলেমের কারণে এটা প্রতিনিয়ত চেঞ্জ হয়। তো আমার এখানে স্কোর একটি কমাই দিচ্ছি, কমে দেওয়ার কারণে এখানে আমার স্কোরটি নাইনটি ফোর হয়েছে, যা গতকালকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড ছিল। সো এটা সমস্যা নাই, এটা কিছুক্ষণ পরে আবার একটু ভিউজ বাড়লে এই স্কোরটি আবার হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড হয়ে যাবে। সো প্রথমত হচ্ছে আপনি যদি আপনার ইউটিউব ভিডিও স্কোর যদি সেভেন্টি আপ করতে পারেন তাহলে বুঝে নেবেন যে আপনার এই ভিডিওটি ভালো পারফরমেন্স দিবে। সো মূল কথা হচ্ছে আপনি সেভেন্টি ফাইভ প্লাস বা এইটটি প্লাস কীভাবে করবেন সেই ভিডিওটি আজকে আমি আপনাদেরকে তুলে ধরবো। সো আপনার ফোনে বা সরি আপনার ল্যাপটপে যদি এইরকম অ্যাপস যদি শো না করে তাহলে আপনি কি করবেন? যদি আপনার ফোনে বা ল্যাপটপে যদি এরকম কোনো অ্যাপস ইনস্টল করা না থাকে বা যদি কোনো এক্সটেনশন না করা থাকে তাহলে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো কি করে আপনি ভিডআইকিউ আপনার পিসিতে বা ল্যাপটপে এক্সটেনশন করতে পারেন। সো আপনি যদি এক্সটেনশন করতে চান, আমি আপনি আমাকে কমেন্টে জানান, আমি পরবর্তী ভিডিওতে কি করে আপনার ইউটিউবে বা আপনার ডেস্কটপে আপনি ভিডআইকিউ অ্যাপসটি ইনস্টল করবেন এবং এক্সটেনশন করবেন সেটি আপনাদেরকে দেখাবো। সো তার আগে আমরা আগে দেখে নেই যে আমার স্কোরটি কিভাবে গেইন হচ্ছে বা কোথায় গেইন হচ্ছে বা কোথা থেকে আসতেছে। সো এটি আমার সম্পূর্ণ ভিডিও। এই ভিডিওটির যাবতীয় যত ডিটেলস আছে, আপনি যখন কোনো ইউটিউব ভিডিও SEO করবেন, আপনার SEO করার জন্য সর্বপ্রথম যেটা লাগবে সেটা হচ্ছে ভিডআইকিউ অ্যাপস অথবা টিউববাডি অ্যাপস। সো এই দুটাকেই ইউটিউব রিকমেন্ড করে এবং এই দুটাই হচ্ছে ইউটিউবের নিজস্ব অ্যাপস। সো ভিডআইকিউতে কোনো দুই নাম্বারই নাই বা কোনো ফল্ট নাই, কোনো ফলস ইনফরমেশান নাই, সম্পূর্ণ এটা ইউটিউবের দ্বারা পরিচালিত হচ্ছে। সো ভিডআইকিউ অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আপনার পিসিতে যদি এক্সটেনশন করে থাকেন তাহলে আপনি প্রত্যেকটা ভিডিওর পারফরমেন্স আপনি এরকম দেখতে পাবেন। সো আমার ল্যাপটপে যেহেতু ইনস্টল করা আছে এবং এক্সটেনশন করা আছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি আমার এই ভিডিওর S E O score ninety four point one out of hundred. So আমি এই নাইনটি ফোর পয়েন্ট ওয়ান কী করে তুললাম সেটি আপনাদের মাঝে এখন বলতেছি। সো আমরা এই নাইনটি ফোর পয়েন্ট ওয়ান দেখার আগে আমরা দেখে নেই এই যে নাইনটি ফোরটা আছে এটা কই থেকে কোথা থেকে আসছে। সো আপনি এটা দেখতে পাবেন শুধুমাত্র ভিডআইকিউ অ্যাপসের মাধ্যমে। আপনার ল্যাপটপে যদি ভিডআইকিউ না থাকে তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানান, আমি আপনাদের খুবই শীঘ্রই এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কি করে ইনস্টল করবেন আমি আপনাদেরকে দেখাবো। সো এই নাইনটি ফোর মানে আমরা নাইনটি ফোরকে বাদ দিয়ে এখানে যে টোটাল স্কোর হান্ড্রেড, আপনার ভিডিওতে যদি আপনি SEO স্কোর হান্ড্রেড তুলতে পারবেন পারেন তাহলে বুঝবেন যে আপনার ইউটিউবে যে ভিডিও ছাড়ার যেগুলা নিয়ম কানুন আছে আপনি সম্পূর্ণ ফিল ফুলফিল করতে পারতেছেন বা করছেন। সো এই একশো SEO স্কোরটাকে আবার দুই ভাগে ভাগ করছে, একটি হচ্ছে অ্যাকশনেবল, এখানে দেওয়া আছে ফিফটি, আর একটা দেওয়া আছে পারফরমেন্স, এখানে ফিফটি। আপনি যদি একটি ভিডিওতে যদি এই ফিফটি ফিফটি দুইটা সেক্টর থেকে যদি আপনি ফিফটি ফিফটি তুলতে পারেন তাহলে আপনার ইউটিউব ভিডিও SEO স্কোরটি হবে হান্ড্রেড। বাট প্রথমে আপনারা পারবেন না, এটা অনেকটা একটু চেষ্টা করলে পারবেন, বাট প্রথমে পারবেন না, একটু চেষ্টা করবেন, একটু পরিশ্রম করলে আপনি SEO স্কোর হান্ড্রেড তুলতে পারবেন। সো আমি এটাকে বিস্তারিত বলতেছি। প্রথমে যে অ্যাকশনেবল SEO স্কোর ফিফটি আছে, ওই প্রথমে অ্যাকশনেবল ফিফটিটা কই কই থেকে আসে? প্রথমে আসে হচ্ছে ট্যাগ। আপনি কোনো ভিডিওতে যদি ট্যাগ দেন এবং সেই ট্যাগের পরিমাণ যদি বিশটা হয়, আপনি যদি ইউটিউব ভিডিও আপলোড করার সময় যদি কোনো ভিডিওতে ট্যাগ নিয়ে না দিয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে কোনো স্কোর পাবেন না।
তো আপনার ভিডিও থেকে এখান থেকে যদি ট্যাগ না দেন বা স্কোর যদি না আসে তাহলে আপনার ভিডিওটি গেইন করবে না এবং আপনার ভিডিওটি সবার কাছে যাবে না। এই জন্য আপনারা এখানে প্রত্যেকটা সেকশান, এটা মনে করতে পারবেন হচ্ছে মূল সেকশান, আর এগুলা বলা হচ্ছে সাব সেকশান। মানে আপনার এটা হচ্ছে মূল অ্যাকশনেবল যে ফিফটি, এই ফিফটিটাকে আবার এক দুই তিন চার পাঁচটা বিভাগকে ভাগ করে দেওয়া আছে। তো তার মানে ধরা যাচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা সেকশানে আবার দশটা করে পয়েন্ট আছে। আর এখানে আছে দুইটা, মানে পারফরমেন্সে আছে দুইটা, একটা হচ্ছে র্যাঙ্কেড ট্যাগস আর একটা হচ্ছে হাই ভলিউম র্যাঙ্কেড ট্যাগস। তো আমি এসব একটু পরে বলতেছি। সো প্রথমে যে অ্যাকশনেবল ফিফটি আছে, এই অ্যাকশনেবল ফিফটি তোলা কিন্তু খুব ইজি। আপনি একটু যদি মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখেন তাহলে আপনি অ্যাকশনেবল ফিফটি মার্কস তুলতে পারবেন। সো এখানে ফিফটি পয়েন্ট তুলতে পারবেন। সো কী করে ফিফটি? তো এই ফিফটিটাকে আবার পাঁচভাবে ভাগ করে দেওয়া আছে। একটা হচ্ছে র্যাঙ্ক, র্যাঙ্কস মানে ট্যাগ, আপনার র্যাঙ্কের ট্যাগ না, আপনি নর্মালি যে ট্যাগ দিবেন সেই ট্যাগটা বিশটা, কমপক্ষে যদি আপনি বিশটা দিতে পারেন, এখানে লেখা আছে adding at least twenty tags. আপনি যদি কোনো ভিডিওতে যদি কমপক্ষে বিশটি ট্যাগ দিতে পারেন তাহলে আপনি এখান থেকে five out of five point পাবেন। সো আপনাকে যে কোনো ভিডিওটি আপলোড করার সময় আপনাকে মনে রাখতে হবে সর্বপ্রথম আপনাকে বিশটি ট্যাগ দিতে হবে। তারপরে বলা আছে এখানে ট্রিপল কিওয়ার্ড। ট্রিপল কিওয়ার্ড বলতে আপনারা এখানে প্রথমেই চলে আসি, আপনি একটা ভিডিও যখন ছাড়বেন তখন ভিডিওটি অবশ্যই একটি টাইটেল দিবেন, তারপরে দিবেন ডেসক্রিপশান, তারপরে দিবেন ট্যাগস। সো এখানে বলা আছে তিনটা কিওয়ার্ড। সো আপনি একটা ভিডিও যখন ছাড়বেন সে ভিডিওটিতে যে নামটা দিবেন ওই নামে যে ওয়ার্ডটি ইউজ করবেন সেটা হচ্ছে একটি কিওয়ার্ড। ওই নামটা যদি সেম নাম যদি আপনি আবার আবার ডেসক্রিপশানে ইউজ করেন সেখানে হবে একটা কিওয়ার্ড। আবার ওই নামটাই যদি আপনি আবার ট্যাগে ইউজ করেন তাহলে সেখানে হবে একটা কিওয়ার্ড। সো আপনি এখানে ফাইভ আউট অফ ফাইভ পাবেন কখন? যখন আপনি এখানে একটি টাইটেল দিছেন, সম্পূর্ণ টাইটেল, এই টাইটেলটাকে আপনি কপি করে আবার ডেসক্রিপশানে দিছেন, আবার ডেসক্রিপশান থেকে আবার ওই প্রথম এই টাইটেলেরটা কপি করে আপনি আবার যখন ট্যাগে দিছেন, মানে আপনার যে টাইটেলটা দিছেন এই টাইটেলটা আপনার টাইটেলের জায়গাতেও থাকবে, ডেসক্রিপশানেও থাকবে এবং ট্যাগ সেকশানেও থাকবে। সো আপনার যখন তিনটা সেকশানে যখন একই টাইটেলের নাম থাকবে তখন আপনি এখান থেকে ফাইভ আউট অফ ফাইভ পাবেন। সো আপনাকে প্রথমে মনে রাখতে হবে আপনি যে ট্যাগটি দিবেন, সরি টাইটেলটি দিবেন, সেই টাইটেলটি আপনাকে খুবই পছন্দনীয় হতে হবে এবং ইউনিক হতে হবে। এই জন্য আপনি যে ভিডিওটি আপলোড করবেন সেই ভিডিওটি টাইটেল একটু গর্জিয়াস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি আপনি ওই ওখান থেকে আরও র্যাঙ্ক ডেভেলপ করতে পারবেন। সো তারপরে আপনি তিনটা জায়গাতেই যখন আপনি টাইটেল, ডেসক্রিপশান এবং ট্যাগে দিবেন তাহলে আপনার এখান থেকে ফাইভ আউট অফ ফাইভ পাবেন। সো তারপরে এখানে আছে কিওয়ার্ডস ইন টাইটেল, এখানে বলা আছে কিওয়ার্ডস ইন টাইটেল। আপনি একটা কিওয়ার্ডস দিবেন, যে কিওয়ার্ডটা আপনি টাইটেলের মধ্যে দিবেন। সো আপনাকে এখানে প্রথমে মনে রাখতে হবে যে আপনার এখানে টাইটেলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো একটি ভিডিও গেইন করতে যাবেন তখন আপনাকে এই টাইটেলটা দিতেই হবে। সো টাইটেলটা সুন্দরভাবে লিখবেন এবং এই টাইটেলটাই আপনি, আমি খুব সহজে বলতেছি, অত বোঝায় দিতে চাচ্ছি না। সো জাস্ট নর্মালি আপনি বোঝেন যে আপনি একটা টাইটেল যখন লিখবেন, এই টাইটেলটি আপনি টাইটেলের জায়গা থেকেও লিখবেন। আমি কীরকমভাবে লিখছি দেখেন, সবসময় চেষ্টা করবেন টাইটেলটি দুই থেকে তিনটা সেকশানে ভাগ করার। আমি এখানে একটা টাইটেল একটা সেকশান করছি, এখানে একটা সেকশান করছি, আবার আমার চ্যানেলের নাম একটা দিছি। সো আপনারাও এরকম তিনটা সেকশান করবেন এবং আপনার টাইটেলের সর্বশেষ অংশে আপনার চ্যানেলের নাম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে আপনি একটি প্লাস পয়েন্ট পাবেন। সো আমি যখন এই যে আমার টাইটেলটি কপি করে ডেসক্রিপশানে দিব এবং সেম কাজটি আমি যখন আবার ট্যাগে দিব, তাহলে আমার ওই স্কিপ স্কিল স্কোরগুলো অটোমেটিক ডেভেলপ হতে থাকবে। সো আপনি এই জন্য টাইটেলটি ডেসক্রিপশান এবং ট্যাগে তিনটাতেই সেম ইউজ করবেন, তাহলে আপনার এই স্কোরগুলো অটোমেটিক হয়ে যাবে। তারপরে বলা আছে কিওয়ার্ড ইন ডেসক্রিপশান, আপনার সেম কিওয়ার্ডটি ডেসক্রিপশান। আমি এই পয়েন্টে যেগুলা বললাম, তারা বলছে কিছু ট্রিপল মানে ট্রিপল কিওয়ার্ড দিতে বলছে, এখানে ট্রিপল কিওয়ার্ড দিছি, কিওয়ার্ড ইন টাইটেলে দিছি, কিওয়ার্ড ইন ডেসক্রিপশানে দিছি, তারপরে ট্যাগ ভলিউম। সো এই নর্মাল জিনিসগুলো আপনি যখন করবেন, প্রথমে মনে রাখবেন একটি ভালো টাইটেল দিবেন, ভালো ডেসক্রিপশান দিবেন, ভালো ট্যাগ দিবেন, তাহলে আপনি বিশটি ট্যাগ দিবেন, যে কোনো বিশটি ট্যাগ, তাহলে আপনি এখান থেকে ফিফটি আউট অফ ফিফটি তুলতে পারবেন। এটা নর্মাল বিষয়, আপনি যে কোনো ভিডিওতে আপনি ফিফটি আপ করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এই পারফরমেন্স, এই পারফরমেন্সে আপনি ফিফটি আউট অফ ফিফটি তোলা আপনার জন্য অনেক কঠিন হবে, বাট অসম্ভব না, আপনি যদি একটু ট্রাই করেন তাহলে পারবেন। সো এখানে বলা আছে যে র্যাঙ্কের tags five out of five. So এখানে র্যাঙ্কের ট্যাক্স বলতে আপনি কি বুঝছেন? র্যাঙ্কের ট্যাক্স বলতে আপনি যে এই যে প্রথমে সারিতে যে বিশটা ট্যাগ দিলেন, এই বিশটা ট্যাগের মধ্যে যদি কোনো র্যাঙ্ক ট্যাগ থাকে তাহলে এটা এখানে কাউন্টেবল হবে। আপনি এখানে বিশটা ট্যাগ দিলেন, বিশটা ট্যাগ দেওয়ার পরে আপনি এখানে five out of five score পেয়ে গেলেন, কিন্তু ওই বিশটার ভিতরে যদি কোনো র্যাঙ্কস ট্যাগ না থাকে তাহলে আপনার এই সেকশানটা কাউন্ট হবে না। সো এই জন্য আপনাকে ভাবতে হবে, আপনি যখন ট্যাগ দিবেন র্যাঙ্কের ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন যাতে করে আপনার ভিডিওটি র্যাঙ্ক পায়। সো আপনার ভিডিওটি যখন র্যাঙ্ক পাবে তখন আপনার স্কোর আপনি SEO স্কোর এখান থেকেও পাবেন, এখান থেকেও পাবেন। এই জন্য আপনাকে ট্যাগটি দিতে হবে একটু ভেবে চিনতে এবং ইউনিক ট্যাগ। তারপরে সেকশানে আছে কি হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগ। আপনি যে এই ট্যাগটা দিলেন, আপনি প্রথমে দিবেন ট্যাগ, এই ট্যাগটা দিবেন এই ট্যাগকে পূরণ করার জন্য, মানে র্যাঙ্কের ট্যাগ। সো আবার এই র্যাঙ্কের ট্যাগটাই যখন আরও যখন হাই ভলিউম হয়ে যাবে তখন আপনার এইটা কাউন্ট হবে, যেমন হচ্ছে হাই ভলিউম র্যাঙ্কের ট্যাগ। সো আপনি কি করে বুঝবেন যে আপনি ট্যাগটি যে দিতেছেন ওই ট্যাগটি ইউনিক ট্যাগ বা র্যাঙ্কের ট্যাগ? সো আমি আমার ট্যাগ সেকশানে যাই আপনাদেরকে দেখাইতেছি। আপনি এখানে কাউন্ট করে দেখেন, আপনি এখান থেকে কাউন্ট করলে দেখবেন যে আমার বিশটি ট্যাগ হয়ে গেছে। সো বিশটি ট্যাগ হওয়ার কারণে আমার এই ফিল আপটি, এই ট্যাগ সেকশানটি কমপ্লিট হয়ে গেছে। এই জন্য আমি এখান থেকে ফাইভ আউট অফ ফাইভ পাইছি। কিন্তু এখান থেকে আপনি খেয়াল করলে দেখবেন এই যে ট্যাগের পিছনে অনেক চিহ্ন আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা চিহ্ন আছে, এই ছয়টা চিহ্নকেই বলা হয় র্যাঙ্কের ট্যাগস। এই যে যেগুলো হ্যাশট্যাগ দেওয়া আছে, এই হ্যাশট্যাগগুলোকেই বলা হয়েছে র্যাঙ্কের ট্যাগস। বাট আপনি কি করে বুঝবেন যে এটা হচ্ছে আপনার র্যাঙ্ক ট্যাগস? সো এই র্যাঙ্ক ট্যাগস বোঝার জন্য আপনাকে রিসার্চ করতে হবে, বিভিন্ন ধরনের আপনাকে ট্যাগ নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে বিভিন্ন ওয়েবসাইটে। যেমন আপনি এখান থেকেও ভিডআইকিউ থেকে কিছু ট্যাগ জেনারেটকে দিচ্ছে তারা, এগুলাও র্যাঙ্কের ট্যাগস হতে পারে। আমার এখানে দেখেন যে আমার এখানে লেখা আছে MS Easy Learning, আমার চ্যানেলটাকেও তারা র্যাঙ্কস ট্যাগ হিসাবে নিয়ে নিছে। আপনি যদি আপনার চ্যানেলটাকে খুব ভালো করে গ্রো করতে পারেন এবং আপনার চ্যানেলটাকে যদি পপুলার বানাইতে পারেন, তো দেখবেন ইউটিউব এটা এই চ্যানেলটাকে আপনার জন্য র্যাঙ্ক ট্যাগ করে দিবে। যেমন আপনি এখান থেকে খেয়াল করে দেখুন, আমি এখান থেকে কিন্তু র্যাঙ্ক ট্যাগ পেয়ে গেছি। সো আপনারা যদি বুঝতে না পারেন, আমি এখান থেকে কেটে দিচ্ছি। দেখেন এই পাঁচটা ট্যাগ, এক দুই তিন চার পাঁচ, এই ছয়, এই ছয়টা ট্যাগ আমি কেটে দিছি। ছয়টা ট্যাগ কেটে দেওয়ার কারণে আমার কি কি হয়েছে দেখেন, এই যে দেখেন আমার ছয়টা ট্যাগের জন্য আমার ভিডিও SEO স্কোর কত আসছে। এখানে আমার ভিডিও SEO স্কোর আসছে forty six point two out of hundred. So আমার দেখেন আপনি গুরু একটু ভেবে দেখেন যে আমি যে ট্যাগটা দিছিলাম বিশটা ট্যাগ, ওই বিশটা ট্যাগের থেকে আমি মাত্র ছয়টা ট্যাগ কী করছি, কেটে দিছি। সো এই ছয়টা ট্যাগ কেটে দেওয়ার কারণে আমার SEO স্কোর হয়ে আসছে কত, forty six point two out of hundred. আবার এখানে দেখেন এই যে আমার এখানে প্রথমে ছিল, প্রথমে দেখা এই যে ট্যাগে যে যে ট্যাগগুলো দিচ্ছি, এই ট্যাগের এখানে ছিল প্রথমে আমার বিশটা ট্যাগ, কিন্তু বিশটা ট্যাগ থেকে আমি ছয়টা ট্যাগ কমে দিছি, তার মানে এখানে আমার আছে একুশটা ট্যাগ দিছিলাম, তার মধ্যে থেকে পাঁচ ছয়টা কমে দিছি, তার মানে আমার এখানে আর পনেরোটা ট্যাগ আছে। সো পনেরোটা ট্যাগ থাকার কারণে আমার এখানে স্কোর দিছে প্রথমে কত দেখেন, পাঁচের ভিতর তিন, মানে আমার আপনার এখানে তিন ভাগ করে দেখেন, আপনি যদি বিশটা করে ট্যাগ হয় তাহলে আপনাকে পাঁচ দশ পনেরো, তাহলে আমাকে এখানে পনেরোটা ট্যাগ থাকার কারণে আমাকে এখানে তিন মার্ক করে দিছে। যদি বিশটা মার্ক বিশটা ট্যাগ থাকতো তাহলে আমাকে এখানে five out of five point দিয়ে দিত, বাট আমার যেহেতু নাই সেহেতু আমাকে এখানে তিন মার্ক তিন পয়েন্ট দিয়েছে, এই জন্য আমার স্কোর এখান থেকে পাইছি forty six point two. But আগের এগুলো থেকে কিন্তু কমে নাই, কারণ আমার ট্যাগ আছে, ডেসক্রিপশান আছে, এই জন্য আমার এগুলো ঠিকই আছে। কিন্তু আমার এখানে র্যাঙ্ক ট্যাগটা নেই। এই যে দেখেন এখানে ফাইভের ভিতর আমার এখানে র্যাঙ্ক ট্যাগ আছে জিরো, এই যে হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগস এগুলোও আমার জিরো। সো আমাকে এটা বুঝতে হবে যে আমি যে ট্যাগটা দিব যে বিশটা ট্যাগ থাকবে, এই বিশটা ট্যাগের ভিতরে আমার সর্বোচ্চ পাঁচটা যদি ট্যাগ আমি দিতে পারি তাহলে আমার ভিডিওটি খুব ভালো গেইন করবে এবং খুব ভালো একটা SEO স্কোর করবে। আপনার ভিডিও যত SEO স্কোর করবেন আপনার ভিডিওটি তত গেইন পাবে এবং ইউটিউব নিজ দায়িত্বে এই ভিডিওটিকে মানুষের কাছে পৌঁছায় দিবে। সো তাহলে আপনি বুঝতেই পারতেছেন আপনার এই ভিডিওতে ট্যাগস কতটা গুরুত্বপূর্ণ। সো আপনাদেরকে আরেকটি দেই, স্যাম্পল দেখায় দেই। আমার এই ট্যাগ সেকশানে আমি যদি আমার চ্যানেলের নাম লিখে যদি একটা ট্যাগ দিয়ে দিই তাহলে আমাদের স্কোর কত আসে দেখেন। এই যে দেখেন আমি আমার চ্যানেলের নাম লিখে ট্যাগ, এই যে দেখেন আমি যখন আমার চ্যানেলের ট্যাগ লিখে এখানে দিলাম তো এখানে কি করেছে, এটাকে র্যাঙ্ক করছে। কারণ কি, আমার এই চ্যানেলটাকে ইউটিউবকে ইউটিউবটাকে র্যাঙ্ক করে দিয়েছে, আমার এই চ্যানেলটাকে ইউটিউব র্যাঙ্ক করে দিয়েছে। এই কারণে আমার এখানে কিন্তু র্যাঙ্ক ব্যাচ পেয়ে গেছি। এই হ্যাশট্যাগ মানে হচ্ছে আপনার চ্যানেলে র্যাঙ্ক ট্যাগ। সো আপনি আপনার এই যে যতগুলো ট্যাগ দিবেন এই ট্যাগগুলাকে যখন আপনি হ্যাশট্যাগে দেখতে পাবেন যে কয়টা, ওই কয়টা ট্যাগে হচ্ছে র্যাঙ্ক ট্যাগ। সো ওই ট্যাগটাকে র্যাঙ্কে আছে। সো আমার এই ইউটিউব চ্যানেলটা এখন র্যাঙ্কে আছে, এই জন্য আমার এই চ্যানেলের নামটাকে এখানে র্যাঙ্ক দিয়ে দিছে। সো আমরা যদি একটা করে র্যাঙ্ক ট্যাগ দিতে পারি তাহলে আমাদের স্কোর কত আসে দেখেন। এই যে দেখেন আমি মাত্র একটা র্যাঙ্ক ট্যাগ দিয়েছি, এর জন্য আমার এখানে আছে ফিফটি সেভেন পয়েন্ট ফোর, আগে ছিল আমার ফিফটি ফোরটি সিক্স, এখন হয়েছে ফোর ফিফটি সেভেন। তো এখানে আমার দেখুন একটা করে কিন্তু পয়েন্ট বেড়ে গেছে এখানে, মানে কি আমার চতুর্থ ঘরে চলে আসছে। আমি যদি আর চারটা যদি ফিল আপ করতে পারি তাহলে আমার এখানে বিশটা ট্যাগের মধ্যে বিশটা ট্যাগ ফিল আপ হয়ে যাবে, তাহলে আমি এখান থেকে ফাইভ স্কোর পাবো আর এখানে আমি ফিফটি পেয়ে যাব। এই যে আপনি এখানে নিচে দেখেন এখানে আমার র্যাঙ্কস ট্যাগ নামে যেই অপশানটি আছে, পয়েন্ট মানে সেকশানটি আছে, এখানে কিন্তু আমার এখানে একটি র্যাঙ্ক ট্যাগ আছে। এখানে আমার একটি র্যাঙ্ক ট্যাগ ট্যাগ থাকার কারণে আমার এখানে স্কোরটি ফাইভের ভিতরে একটি যেহেতু দিয়েছি একটা হয়ে গেছে। সো এখানে দেখেন হাই ভলিউম র্যাঙ্ক ট্যাগে এখানে আমি প্রায় একের কাছাকাছি পেয়ে গেছি। সো টোটাল পারফরমেন্স এখান থেকে আমি পেয়েছি নাইন পয়েন্ট থ্রি। আমি যদি এখান থেকে আরেকটি যদি র্যাঙ্ক ট্যাগ দিই, সো আমি এখান থেকে টাইটেলটি কপি করি একটু। সো আপনি চেষ্টা করবেন এই টাইটেলটিকে ভিন্ন ভিন্নভাবে খণ্ড খণ্ড করে আপনার ট্যাগ সেকশানে দেওয়ার, তাহলে করে আপনি হবে কি আপনি এখান থেকে র্যাঙ্ক ট্যাগটি বেশি পাবেন। সো কি করে র্যাঙ্ক ট্যাগ খুঁজে বের করবেন এই নিয়ে আমি আপনার পরবর্তীতে একটা ভিডিওতে দেখায় দেব। আপনারা জাস্ট খালি আজকে দেখে রাখেন যে কি করে Video SEO করতে হয়। এই যে দেখেন এই যে আমার এই ভিডিওটিতে যে ট্যাগটি দিছিলাম, টাইটেলটি দিছিলাম, ওই টাইটেলটি এখানে কপি করছি। কপি করার পরে আমি যে ট্যাগটি দিছি এই ট্যাগটিও কিন্তু র্যাঙ্ক করছে। দেখেন এখানে হ্যাশট্যাগ চলে আসছে এবং এখানে দেখেন আমার আপডেট কি আসছে। এই যে দেখেন আমার স্কোর কিন্তু সেভেন্টি ফাইভ হয়ে গেছে। তার মানে আপনি যদি আপনার ভিডিওতে যদি সর্বোচ্চ যদি পাঁচটি দিতে পারেন আপনার স্কোর আসবে ফিফটি। আর আপনি যদি পাঁচটি নাও দিতে পারেন, যদি কমপক্ষে যদি তিনটিও দিতে পারেন বা দুইটিও দিতে পারেন, তাহলে কিন্তু আপনার এটা কিন্তু হলুদ থেকে লালে গ্রিনে চলে আসবে। এই যে এখানে দেখেন, এখানে আপনার হলুদ মার্ক আছে, মানে কি আপনার এটা সেফ জোনে নাই। আমার এখানে সেভেন্টি ফাইভ শো করছে, মানে আমার এটা এখন সেফ জোনে আছে। তো এই যে এখানে দেখেন, আবার নিচে দেখেন র্যাঙ্ক ট্যাগ, এখানে কিন্তু দুইটি শো করছে। সো আপনি যত র্যাঙ্ক ট্যাগ দিবেন আপনার ভিডিও SEO স্কোর তত বাড়বে। এই যে দেখেন আমার এখানে সেভেন্টি ফাইভ হয়ে গেছে। একটি ভিডিও SEO করার জন্য কিন্তু সেভেন্টি ফাইভ মার্কস কিন্তু মানে সেভেন্টি ফাইভ পয়েন্ট কিন্তু অনেকটি গুরুত্বপূর্ণ। সো আমি আপনাদেরকে এটা জাস্ট একটা হিংস দিলাম যে আপনি ইউটিউব ভিডিও SEO করার জন্য কি কি গেইন করতে পারেন বা আপনার ভিডিওটি SEO করতে কি কি করতে হবে। সো আমি আমার নেক্সট ভিডিওতে আমি দেখাবো কি করে আপনি সম্পূর্ণ এ টু জেড পর্যন্ত আপনাদের লাইভ দেখাবো, তাহলে আপনারা সুন্দর বুঝতে পারবেন। এবং আপনাদেরকে বলে রাখি, আপনাদের যদি কোনো প্রয়োজনীয় ভিডিও লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যাতে করে আমি আপনাদেরকে আপনাদের পছন্দ অনুযায়ী এবং দরকার অনুযায়ী ভিডিওটি করতে পারি। সো আমি এখন আবার কি করব, আন্ডু চেঞ্জকে দেখব। এই আন্ডু চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে দেখি আমি আবার আগের আমার আগের ভিডিওতে যে এরকম ছিল এরকম, এই যে দেখেন আমার আগের ভিডিওতে ছিল পাঁচটা র্যাঙ্ক ট্যাগ, এখানে আবার স্কোর কিন্তু নাইনটি ফোর পয়েন্ট ওয়ান চলে আসছে। সো এখানে কি হয়েছে, কিছু কমে গেছে এই হাই ভলিউম ট্যাগটি। এখান থেকে আমি যদি আর একটু কাজ করি তাহলে আমার কিন্তু হাই ভলিউম ট্যাগটি চলে আসবে এবং আমার এখানে score hundred out of hundred চলে আসবে। সো আপনার যদি ভিডআইকিউ যদি ইনস্টল করা না থাকে আপনি অবশ্যই ভিডআইকিউ অ্যাপসটি ইনস্টলকে নেবেন এবং আপনি আমি পরবর্তী ভিডিওতে কী করে ভিডআইকিউ ইনস্টল করবেন এবং এক্সটেনশন করবেন আমি আপনাদেরকে দেখাই দেবো। সো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কোনো উপকারে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।